একটা সত্যি লুকিয়েছি বলে কতগুলো কতগুলো মিথ্যে কথা বলতে হচ্ছে শুধুমাত্র আমার জন্য।
কেন করছিস এরকম? কেন বলছিস এই সমস্ত কথা? কেন? তোর কি মনে হয় যে আমরা জানি না তুই কথাকে নিয়ে কতটা ওয়ারিড? আমার মনে হচ্ছে তুই জানিস না, জানিস তো, যে আমরাও কথাকে নিয়ে ইকুয়ালি ওয়ারিড।
আকে তোর তোর এই উপকারটা কোনোদিনও ভুলতে পারবো না।
কি বলছিস?
কেন কান্নাকাটি করছো বলো তো অগ্নিদা? তুমি দেখো সব ঠিক থাকবে, ওকে আমরা ভালো করে বড় করে তুলবো, দেখো। এটা ছাড়া আর কোনো উপায় নেই গো।
কিন্তু ততদিন ততদিন কোথায় রাখবো ওকে? বাড়িতে নিয়ে যেতে পারবো না তো।
ব্রো, একটা বুদ্ধি আছে, মানে একজন লেডি কনস্টেবল আছেন আমাদের থানায়। আমি তো এমনি বলেই রেখেছিলাম যে ও আমার দাদা বৌদির বেবি, তো তার কাছে রাখা যেতে পারে কয়েকদিন, মানে তুই যদি বলিস।
আমি আর কি বলবো, তোরা যেটা ভালো বুঝিস সেটাই কর তাহলে। শুধু ওনাকে তাহলে এখানে ডাক, বাড়িতে তো ডাকা যাবে না। কিডোকে কিডোকে আমি তাহলে নিজেই ওনার হাতে তুলে দেবো।
এই দেখো। না বাবা, ওটাতে হাত কেটে যাবে, হাত কেটে যাবে। না, এটা না, এটা না। এই দেখো, এটা, ওই দেখো, দেখেছো বাবা? দেখো তোমায় কিরকম ঘুরে ঘুরে দেখছে, দেখো দেখো একবার খালি।
দেখো ওর বাবা আবার শিখিয়ে দিয়েছে কিনা, যে এইসবকে দেখলে এইভাবে ঘুরে ঘুরে দেখবে।
কেন গো বাবা? হ্যাঁ, অগ্নি কি আমাদের তেমন ছেলে? এরকম করে বলছো কেন?
বাবা, সেই যে কি বিষম বস্তু।
কি বিষম বস্তু, কি বিষম বস্তু! সত্যি বাপু, সব ব্যাপারে অগ্নি দাদু ভাইকে না টানলে তোমার চলে না।
এই তো তোমরা সবাই এখানে আছো, আমি এক্ষুনি চা বসাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কেন যাবে? তোমাকে বলা হয়েছে না এখন তুমি কিচ্ছুটি করবে না? হ্যাঁ, কেন তুমি কেন চা করবে? বাড়ি শুদ্ধ লোক আছে, কেউ কি চা করতে পারে না?
কেন পারবে না, কিন্তু আমার যে ভালো লাগে তাই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।